একত্রিশ
একত্রিশ হাজার টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে।
তিরিশ পাঁচ থাকবে না।
না কোনো কিছু চেঞ্জ থাকবে না, আমরা চেক দিয়ে দেখাই দেবো।
এই পর্যন্ত সবচেয়ে কমে পাইলাম আমি ইলেভেন প্রো সাঁত্রিশ হাজার।
হ্যাঁ সেটাই, একদম যেই প্রাইসে দিছি আমি এটা মার্কেটে পাবেন না।
কালারটা জোস, যদি পাই
ফোরটিন ওয়ান টোয়েন্টি যদি পাইলে আমি ফোনটা গিফট করে দেবো। জান এম হচ্ছে জেনুইন, আর এন হচ্ছে যেটা, এটা হচ্ছে অ্যাপেলের রিপ্লেস, আর এফ যেটা ওটা হচ্ছে আপনার রিপাবলিক।
রিপ্লেস ইউনিট। আর এফ দিয়ে যেটা শুরু হচ্ছে রিফাবলিশ প্রোডাক্ট সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ থার্টিন একান্ন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি দাও।
হ্যাঁ তারপরে জাপান ইউএস এর এগুলো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ থাকবে এগুলাতে। একান্ন হাজার টাকা আইফোন দুইশো ছাপ্পান্ন জিবি ভাই। হ্যাঁ এটা ক্যামেরার কারণে কিন্তু এই ফোনটা অনেক সেল হচ্ছে বেশি আমাদের।
সে ক্যামেরার কথা বলতে নাই, প্রচুর। পঁয়ষট্টি হাজার টাকায় thirteen pro green colour.
পঁয়ষট্টি হাজার টাকায় one twenty eight G B thirteen pro. পরে দুইজনের জন্য দুইটা পাওয়ার ব্যাংক থাকবে।
আচ্ছা, এইটা পাঁচ জনের জন্য, এটা দুই জনের জন্য। বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম ধামাকা ধামাকা প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু যারা মূলত আপনারা যা চাচ্ছেন কম বাজেটের মধ্যে ইউজড আইফোন পারচেস করবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এন্ড এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক Apple Tech B D প্রতি সপ্তাহের মতো। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে সাদাত ভাই। তো সাদাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, দোকান নাম হচ্ছে Apple Tech B D পনেরো। যারা সহজে দোকান না চিনবেন এক নম্বর দুই নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে ওপ্পো আর টেকনো একটা শোরুম আছে, সোজা গলিতে সামনে চলে আসবেন।
সহজে কীভাবে যাবে?
যদি দোকান না চিনেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা গিয়ে নিয়ে আসবো একবারে সহজেই।
একেবারে সহজ। তো যাই হোক, আজকে প্রাইস কেমন থাকবে? আজকে কালেকশন একটু কম দেখা যাচ্ছে, তবে কালেকশন ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আমরা ঢুকবে আশা করি।
আজকে হ্যাঁ আজকে কালেকশন একটু হ্যাঁ হয়ে যাবে, সামনের সপ্তাহে হ্যাঁ ঢুকবে আমাদের প্রোডাক্ট, কাল পরশুর ভিতরেই ঢুকে যাবে।
তো তো প্রাইস কেমন থাকবে? সব তো বেচা শেষ করে ফেলাইতেছেন, মানে আমাদের জন্য কিছুই রাখতেছে না নাকি ভাই?
আজকে শেষ করে ফেলাইছি ভাই আজকে ভাই প্রাইস দেবে একদম
সকালে যে কি পরিমাণ কাস্টমার ছিল, মানে ভিডিও করতে পারিনি।
অনেক কাস্টমার। হ্যাঁ সেটাই, আজকে আমরা সবসময় চেষ্টা করি যে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
যাই হোক, একটা ভালো সার্ভিস দিলে কাস্টমার থাকবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, শুধু কোনো দেখবো বলেন?
আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্স দিয়ে। আইফোন এক্স আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন। এটা হচ্ছে কালার হয় দুইটা, সিলভার আর ব্ল্যাক, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
iPhone X sixty four G B এটা একটা ধামাকা প্রাইস দেবো। iPhone X sixty four জিবির প্রাইস দিচ্ছি আজকে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকার সাথে আমি চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দিব, আর এগুলোতে ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে।
আচ্ছা, তার আগে একটা কথা বলি।
হ্যাঁ আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো একদম, এটা প্রাইস ধামাকা প্রাইস, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আর দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা আসলে।
পঁচিশ হাজার টাকা, জানা আর পাঁচশো ডিসকাউন্ট, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর ভিউয়ার্সরা একটা অনেকেই হয়তো ভাবতে পারে যে আপনারা এত কমে কীভাবে দেয়, আসলে ওনারা কিন্তু ইম্পোর্ট করে, নিজেরা ইম্পোর্ট করে, এখানে কমে দিতে পারছে।
আমরা হ্যাঁ আমরা নিজেরা ইনপুট করি বিধে আমরা কমে দিই, আমরা কিন্তু মার্কেটে হোলসেল করি
আবার অনেক কাছে বেশি, আবার অনেক কাছে বেশিও লাগতে পারে ভাই, স্বাভাবিক লাগতেই পারে
ভাই এরকমই। আর আমাদের আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখলে বুঝতে পারবো যে আমাদের প্রোডাক্টটা কীরকম আমাদের।
না, স্বাভাবিক লাগতেই পারে, বেশি লাগতে পারে, কমও লাগতে পারে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ কমও লাগতে পারে সেটাই। আর আমরা বেশি যদি আমরা যদি বেশি প্রাইসে দিতাম তাহলে কিন্তু আমাদের দোকানে কিন্তু এরকম কাস্টমার হতো না।
তো প্রশ্ন কিন্তু থাকেই সবার।
আপনি নিজেই তো আইসা দেখলেন যে কাস্টমার কীরকম।
এটাই এটাই ভাই, ভালো সার্ভিসের উপরে কিন্তু কাস্টমার আপনার খুঁজবে অবশ্যই।
হ্যাঁ সেটাই। আর আমরা চেষ্টা করি যে সবসময় একটা ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, কারণ একটা কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিলে ওই কাস্টমারটা আরেকটা কাস্টমার নিয়ে আসার চেষ্টা করে।
আমার কথা হচ্ছে প্রতি সপ্তাহে তো আপনার ভিডিও করা হইতেছে, তো ভিউয়ার্সরা তো দেখতেছে।
হ্যাঁ সেটাই, প্রতি সপ্তাহে হ্যাঁ দেখতেছে যে আমাদের প্রোডাক্টগুলো কীরকম।
আচ্ছা, আর এইগুলো কি
এগুলো হচ্ছে আপনার আমাদের কাছ থেকে যারা প্রথম পাঁচজন কাস্টমার ফোন পারচেস করবে, প্রথম পাঁচজনের জন্য ভাই বাড়াইলে তো আমাদের ভাই কিছু থাকে না।
ভাই, খালি পাঁচজন পাঁচজন পাঁচজন, একটু বাড়ান একটু বাড়ান।
পাঁচজনের জন্য প্রথম তিনজনের জন্য তিনটা এয়ারপডস প্রো একদম ফ্রিতে দিব, আর পরের দুইজনের জন্য দুইটা পাওয়ার ব্যাংক থাকবে।
হুম আচ্ছা, এইটা পাঁচ জনের জন্য, এটা দুই জনের জন্য, যান ঠিক আছে।
<laughs> ঠিক আছে যান, আপনার কথা দিয়ে দিলাম আজকে একশো পার্সেন্ট ভাই, হ্যাঁ দেই মানে শিওর।
আর দিতে হবে কিন্তু, দেন তো। ওকে, হুম
তারপরে দেখাবো ভাই আইফোন এক্সএস। এক্সএস আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন। এটা কালার হয় তিনটা, ব্ল্যাক, সিলভার আর হচ্ছে গোল্ড। আর এক্সএসের কিন্তু হিউজ চাহিদা আছে এখন। আর এক্সএসের ক্যামেরা কিন্তু অস্থির ভাই, ক্যামেরার কারণে কিন্তু আইফোন এক্সএসটা এটা অনেক রেয়ার ভাই, পাওয়া যায় না।
হুম এইটটি সেভেন ব্যাটারি health, ক্যামেরা তো ভাই সেই, সে ক্যামেরার কথা বলতে নাই, প্রচুর।
হ্যাঁ এইটটি সেভেন আছে আমাদের। হ্যাঁ এটা ক্যামেরার কারণে কিন্তু এই ফোনটা অনেক সেল সেল হচ্ছে বেশি আমাদের। আর এটা স্টকে আনলে আমাদের মনে করেন যে স্টক খালি হয়ে যায়।
হুম
আইফোন এক্সএস আমাদের কাছে সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছে, এটা ধামাকা প্রাইস দেবো। IPhone XS sixty four G B price দিচ্ছে আজকে অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা যান, আরো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকার সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দিব।
পঁচিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি। হুম
আর এটা ডিসপ্লে কিন্তু আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু কিন্তু অনেক ভালো ভাই।
হুম আচ্ছা, তারপর
আইফোন এক্সএস আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন। টু ফিফটি সিক্স জিবি এটাও ধামাকা প্রাইস দিচ্ছি। iPhone X S two fifty six G B price দিচ্ছে আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই আজকে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, টু ফিফটি সিক্স জিবি একদম।
সাথে আমি চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দিব,
আচ্ছা, যেহেতু স্টক খালি করছেন আজকে খালি করে দেন, যান ঠিক আছে,
খালি করে দেবো ভাই স্টক। আবার আমাদের প্রোডাক্ট ঢুকে যাবে, আগামীকালই ঢুকে যাবে আমাদের প্রোডাক্ট। জি আর তারপরে দেখাবো আইফোন এক্সআর।
ইনশাআল্লাহ আশা করি। ওকে, তারপর এক্সআর, এক্সআর আছে, এক্সআর
হ্যাঁ এক্সআর আছে আমাদের কাছে। এক্সআর সিক্সটি ফোর জিবি হবে, ওয়ান টোয়েন্টি এইট জিবি হবে। আর এটা হচ্ছে মূলত গেমিং ফোন, যারা গেমিং করতে পছন্দ করেন তারা এই এক্সআরটা নিতে পারেন।
হুম
আর এক্সআর সিক্সটি ফোর জিবি আজকে ধামাকা প্রাইস দিব। X R iPhone X R sixty four G B price দিচ্ছে আজকে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আর এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকার সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দিব।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এল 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 ইউএস এর প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো ইউএসএ আমাদের মূলত আমরা প্রোডাক্টগুলো আনি শুধু ইউএসএ প্রোডাক্টগুলো দেখিয়ে আনি আমরা, কারণ কাস্টমার ইন্ডিয়ান প্রোডাক্টটা একটু চাহিদা কম, ওটার প্রাইস একটু কম, এই জন্য ওই প্রোডাক্ট আমরা রাখি না, ওটা চাহিদা কম দেখে আমরা রাখি না, আমরা ইউএসএ প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করি সবসময়।
হুম হুম আচ্ছা, তারপর
তারপর দেখাবো আইফোন ইলেভেন, এক্সএস ম্যাক্স নাই আমাদের কাছে।
এক্সএস ম্যাক্স আছে, এক্সএস ম্যাক্স নাই। আচ্ছা, তারপর ইলেভেনে চলে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ তারপর দেখাবো ইলেভেন, আইফোন ইলেভেন দেখেন কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল, দশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
হুম সব তো বেচছেন, আগের সপ্তাহে ইলেভেন না হইলো তিরিশটা দেখছিলাম, একটাও নাই।
তিরিশটা না পঞ্চাশটার উপরে ছিল ভাই।
ভাই রে ভাই,
আমরা মূলত আমাদের প্রোডাক্ট থাকে না, আমরা মার্কেটে হোলসেল করি।
টু জে এ মানে কি?
আমরা এখানে যেই প্রাইস দিচ্ছি এখানে কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, কারণ আমরা দোকানদারে যেই প্রাইস ধরে দিব আমি কিন্তু কাস্টমারকে ওই প্রাইস দিয়ে দিতেছি ভাই।
এম দিয়ে শুরু। আচ্ছা, টু জে এ মানে কি?
টু যে এটা হচ্ছে Japan, Japan variant.
Japan variant, M দিয়ে শুরু।
জি হ্যাঁ এম দিয়ে শুরু,
এই যে একটা জিনিস কিন্তু আপনারা অনেকেই জানেন, আর অনেক যারা জানে না তাদেরকে বলি যে এম দিয়ে শুরু মানেই হচ্ছে জেনুইন প্রোডাক্ট, আর এন যেটা এন এম এন ওটা হচ্ছে হ্যাঁ রিপ্লেস ইউনিট, আর এফ দিয়ে যেটা শুরু হচ্ছে রিফারবিশ প্রোডাক্ট।
হ্যাঁ মানে হচ্ছে জেনুইন। জি আর এন দিয়ে যেটা থাকবে ওটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ এম এম হচ্ছে জেনুইন, আর এন হচ্ছে যেটা, এটা হচ্ছে অ্যাপেলের রিপ্লেস, আর এফ যেটা ওটা হচ্ছে আপনার রিপাবলিক। হ্যাঁ এটা দেখে নেবেন সবসময়।
এটা কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ সেটাই রিপাবলিক, হ্যাঁ পাবেন, ওগুলো প্রাইসও কমে পাবেন।
রিফারবিশ কিন্তু পাবেন, এখনও পাবেন, কমে পাবেন।
হ্যাঁ সেটাই কমে পাবেন।
তো প্রাইস কত বলেন? এলিমেন্ট প্রাইস কত আজকে?
আইফোন ইলেভেন সিক্সটি ফোর জিবি ধামাকা প্রাইস দিচ্ছে। আইফোন ইলেভেন সিক্সটি ফোর জিবির প্রাইস দেবো আজকে অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে।
একত্রিশ, তিরিশ পাঁচ,
ভাই সম্ভব না, একত্রিশ হাজার পাঁচশো টাকা একদম ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি, মনে হয় না এই প্রাইসে পাবেন। আর আমাদের প্রোডাক্টের আমাদের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একত্রিশ হাজার টাকা করে দিলাম, সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দিব, একদম ধামাকা প্রাইস ভাই।
মাত্র বলেন একত্রিশ, আবার একত্রিশ পাঁচ, একত্রিশ যান, একত্রিশ যান, ঠিক আছে।
আর আমাদের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন, আমাদের এগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
হুম
আর আমাদের কোয়ালিটি দেখলে আপনি মার্কেটে এসে দশটা দেখে একটা নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন।
হুম আচ্ছা, আর দুইশো দুইশো ছাপ্পান্ন আছে,
আমরা থ্রি টুলে চেক দিয়ে দেখে দিব আপনাকে। হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে, একশো আঠাশ জিবি আছে, একশো আঠাশ জিবি প্রাইস দিব, একদম ধামাকা প্রাইস দিচ্ছে, একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, যান ফ্ল্যাট পঁয়ত্রিশ করে দিলাম।
পঁয়ত্রিশ
iPhone eleven one twenty eight G B only পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এগুলোতে কিন্তু ওয়াটারপ্রুফ সহ থাকবে আমাদের। আর এটা আমাদের কাছে iPhone eleven two fifty six G B available পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি ধামাকা প্রাইস দিচ্ছে, two fifty six G B price দিচ্ছে আজকে অনলি আটত্রিশ হাজার টাকা।
ওকে, তারপর আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone eleven one twenty eight G B ভাই।
ভাই দুই দুই ক্যামেরা দুই ক্যামেরা থেকে এখন হচ্ছে আমি তিন ক্যামেরায় যাবো, সেক্ষেত্রে কী করতে হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইস একটু বেশি পড়বে ভাই।
ধরেন আপনার কাছ থেকে নিয়েছি ইলেভেন, আবার ইলেভেন প্রো নিবো, আর ভালো লাগতেছে না, দশ দিন দশ দিন পর আসছি, আর সেক্ষেত্রে কী করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, দশ দিন পরে আসলে আমরা সেক্ষেত্রে আপনার দুই তিন হাজার টাকা আমরা ইয়া করে কম বেশি করে পরে এক্সচেঞ্জে একটা রেট দিয়ে দিব।
দশ দিন পর আসলে দুই তিন হাজার টাকা কমে, এক হাজার টাকা কমে, যদি না যদি ব্যাটারি হেলথ না কমে সেক্ষেত্রে তো এক হাজার টাকা কমবে, তাই না?
জি ভাই, এক হাজার টাকা কীভাবে আমরা, হ্যাঁ সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে আমরা দুই এক হাজার টাকা, হ্যাঁ দুই এক হাজার টাকা কমে আমরা দিয়ে দিব, জি কম বেশি করে নিতে পারবে।
ও কম বেশ করে নিতে পারবে, সেক্ষেত্রে ওই ক্যাশ মেমোটা লাগবে
হ্যাঁ, ক্যাশ মেমোটা লাগবে, ক্যাশ মেমো ছাড়া তো ইয়া পাবে না, এক্সচেঞ্জ করতে পারবে না।
অবশ্যই,
আর আপনারা যে ক্যাশ যারা এক্সচেঞ্জ করতে আসতে চান আপনারা শপে আসতে হবে, আপনার ফোনটা দেখলে পরে আমরা এক্সচেঞ্জে ভালো একটা, না না আমরা অনেক কাস্টমারে আমাদের ফোন দেওয়া যে বলে যে ভাই আমার হাতে এই মডেলটা আছে, আপনার এক্সচেঞ্জ করলে কত পড়বে, কিন্তু এটা কিন্তু বলা যাবে না, আমাদের কল দিলে এটা আমরা বলতে পারবো না, আমাদের দোকানে আসতে হবে।
শপে আসতে হবে। ওই ফোন দিয়ে বললে হবে না যে ভাই এটা প্রাইস কত, কারণ আপনার ফোনটা চেক করতে হবে কেমন প্রাইস দিবেন।
দোকানে আসলে আপনার হাতের ফোনটা দেখে পরে ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করি আমরা সবসময়।
ক্যাশ নিব, আমি ক্যাশ নিব, ক্যাশও নিতে পারবো, যখন টাকা দরকার ক্যাশ নিব,
হ্যাঁ, ক্যাশ নিলেও ক্যাশও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ক্যাশও নিতে পারবেন। আজকে সকালে আমরা দুইটা এক্সচেঞ্জ করছি প্রোডাক্ট, আপনারা চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন।
ব্র্যান্ড নিউ তো নিতে পারবে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ নিতে পারবে। আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স আছে, তারপরে ফিফটিন প্রো ম্যাক্স আছে।
আচ্ছা, তো ইলেভেন ইলেভেন প্রো, আচ্ছা ইলেভেন প্রো কত বলেন,
iPhone eleven pro sixty four G B হবে, আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন। আইফোন ইলেভেন প্রো একটা ধামাকা প্রাইস দেবে, iPhone eleven pro sixty four G B price দিচ্ছে আজকে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন বলেন?
জি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। আগের সপ্তাহে কত ছিল?
আগের সপ্তাহে ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রায়, এক হাজার ডিসকাউন্ট ভাই, কই একই প্রাইস, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি তো আমি ভাই।
সাঁইত্রিশ পাঁচ ছিল। ওই ভাই একই তো প্রাইস হয়ে গেল, দুইশো তিনশো কম যান, তিনশো তিনশো গেলে গাড়ি ভাড়া যান।
তিন তিনশো ভাই কেমন, ঠিক আছে তিনশো টাকা কমাই দিলাম যান, সাঁইত্রিশ হাজার দুশো টাকা, সাঁইত্রিশ হাজার দুশো টাকা, তারপর সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবো যান।
আচ্ছা তিনশো ফিক্সড যান, ফিক্সড, ঠিক আছে। তাহলে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা। এই যে এই পর্যন্ত কোনো চেঞ্জ টেঞ্জ তো থাকবে না, এই পর্যন্ত সবচেয়ে কমে পেলাম আমি ইলেভেন প্রো সাঁইত্রিশ হাজার তিনশো।
আপনার কথা কিন্তু আমি তিনশো টাকা ডিসকাউন্ট করতে পারি না, কোনো কিছু চেঞ্জ থাকবে না, আমরা চেক দিয়ে দেখাই দেবো। হ্যাঁ সেটাই, একদম একদম আপনার কথাই শুধু কমাই দিয়েছি, না হয় আমি কমাই দিতে পারতাম না, বুঝেন নাই।
আচ্ছা, তারপরে ভিউয়ার্সরা এসে দামাদামি করবেন না তো?
আর আইফোন না ভাই, কোনো দামাদামি করার সুযোগ নাই, না ভাই আর সুযোগ নাই ভাই।
না করেন, থাক করেন, একটু দামাদামি করেন।
আপনি আমি এখানে যেটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফিক্সড প্রাইস, এরপরে আর দামাদামি করলে আমি দিতে পারবো না, সরি।
আচ্ছা আচ্ছা, দামাদামি করবে, আপনি দিলে দিবেন, না দিলে নাই।
আইফোন ইলেভেন প্রো আমাদের কাছে একটু ভাই সম্ভব না, দামাদামি করলে আর দিতে পারবো না।
তো কত বলেন ইলেভেন প্রো max?
আইফোন ইলেভেন প্রো আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা যান, পাঁচশো ডিসকাউন্ট, অনলি একচল্লিশ হাজার টাকা ফ্ল্যাট, একচল্লিশ হাজার টাকা একদম ওয়াটারপ্রুফ সহ থাকবে, সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দিব।
একচল্লিশ হাজার পাঁচশো, অনলি একচল্লিশ হাজার টাকা একদম।
হ্যাঁ একদম। আর এগুলো কিন্তু আপনি কোয়ালিটি দেখে নিতে হবে, ইউজ ফোনের ক্ষেত্রে কিন্তু আপনার কোয়ালিটি হয় তিনটা, আর ইনটেক ফোন যেখান থেকে নেন প্রাইস কিন্তু same, A grade B grade C grade তিনটা কোয়ালিটি হয় আমাদের।
অবশ্যই A grade, B grade, C গ্রেডের পরে পায়। আচ্ছা টুয়েলভ টুয়েলভ টুয়েলভে চলে যাই,
এগুলো হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট, আপনি আইসা আপনার লাগলে দশটা দোকান যাচাই বাছাই করে পরে আমাদের দোকানে আইসা দেখবেন যে আমাদের প্রোডাক্টটা কীরকম, তাহলে বুঝতে পারবেন।
হুম আচ্ছা, টুয়েলভে চলে যাই।
হ্যাঁ, তারপর দেখাবো iPhone twelve.
Twelve.
iPhone twelve আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে, one twenty eight G B available পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবিও পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
আইফোন টুয়েলভ একদম ধামাকা প্রাইস দেবো, সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা iPhone twelve sixty four G B.
H A মানে কি হংকং।
যে এইচ হচ্ছে আপনার হংকং, হংকং, তারপরে জাপান, ইউএসএ এগুলো সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা iPhone twelve sixty four G B.
আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ,
আর এটা আমাদের কাছে one twenty eight G B available পেয়ে যাবেন, ওয়ান টোয়েন্টি এইট জিবি ধামাকা প্রাইস দিচ্ছে অনলি একচল্লিশ হাজার টাকা, একদম জেনুইন থাকবে।
বলেন কি? সব জেনুইন থাকবে।
আমরা থ্রি টুলে চেক দিয়ে দেখাই দিব, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলোতে।
টুয়েলভ কিন্তু কালেকশন আছে, এখানে আছে।
আইফোন টুয়েলভ আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন।
এই দেখেন দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, রেড কালার ভাই, ভালোবাসার কালার ভাই, চাহিদা বেশি এটা।
অনেকেই কিন্তু আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি চান।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
টুয়েলভ দুইশো ছাপ্পান্ন জিবি কত?
টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার জানার পাঁচশো ডিসকাউন্ট অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone twelve two fifty six G B, একদম ধামাকা প্রাইস ভাই আজকে।
প্রাইস কমা দিতে হবে। হ্যাঁ, তেতাল্লিশ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, টুয়েলভ প্রো।
হ্যাঁ, তারপর দেখাবো আইফোন টুয়েলভ প্রো, আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল। টুয়েলভ প্রো আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন, আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন।
আচ্ছা,
ব্যাটারি হেলথ থাকবে আপনার নাইনটি আপ, এগুলো ওয়াটারপ্রুফ সহ থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট।
আসলে ভিউয়ার্সরা কিন্তু ভাই বুস্টিং বিষয় নিয়ে খুব টেনশনে থাকে।
হ্যাঁ, আমাদের বুস্টিংয়ের আমাদের গ্যারান্টি থাকবে।
কতদিন?
বুস্টিং যদি করা হয় আপনার এক সপ্তাহের ভিতরে অস্বাভাবিক কমে গেলে আমি চেঞ্জ করে দিব। আর হ্যাঁ ঠিক আছে, দশ দিনের ভিতরে অস্বাভাবিক কমে গেলে আমি চেঞ্জ করে দিব।
একশো দশ দিন করেন, দশ দিন
আর বুস্টিং করা হলে আপনার থ্রি টু আর ফোনের সাথে মিলবে না, আপনার যেটা বুস্ট করা থাকে ওটা কম বেশি থাকবে।
অবশ্যই। আসলে কি কথায় কাজে মিল না হলে কিন্তু ভিউয়ার্সরা আসতো না, এটাই কিন্তু বড় কথা।
সেটাই সেটাই। আর আমরা আমরা গ্যারান্টি দিয়ে দিই, আপনার দশ দিনের ভিতরে যে অস্বাভাবিক কমে যায় আমরা চেঞ্জ করে দিই।
তো প্রাইস কত বলেন?
আর আমরা আমাদের ফোন যারা নিচ্ছে তারা মূলত বুঝতে পারে যে আমাদের ডিভাইসটা কীরকম, যারা ইউজ করছে তারা বুঝতে পারে।
Eighty eight, eighty eight battery.
জি হ্যাঁ, এইটি এইট থাকবে আমাদের, এইটটি ফাইভ থেকে এগুলো নাইনটি আপ থাকবে।
হুম, কত?
iPhone twelve pro one twenty eight G B ধামাকা প্রাইস দিচ্ছে। iPhone twelve pro one twenty eight জিবির প্রাইস দেবো আজকে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা একদম ধামাকা প্রাইস ভাই, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা twelve pro one twenty eight G B.
আটচল্লিশ হাজার পাঁচশো। টুয়েলভ প্রো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কয়দিন কয়দিন পরে তো চল্লিশ হাজার টাকাতে কিনতে পারবে টুয়েলভ প্রো, যা দেখতেছি।
আর এটা টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন টু ফিফটি, হ্যাঁ কয়দিন পরে আস্তে আস্তে দাম কমতেছে এটা।
আচ্ছা,
আর আমাদের কাছে twelve pro two fifty six G B available পেয়ে যাবেন। Twelve pro two fifty six G B price দিচ্ছে আজকে অনলি বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা,
জানা আর পাঁচশো ডিসকাউন্ট অনলি একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা iPhone twelve pro two fifty six G B.
একান্ন হাজার পাঁচশো টাকা। আর কুরিয়ারে নিতে নিতে হলে কি করতে হবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান এক হাজার বিশ টাকা আমাদের বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দেবেন, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
আমি বলি এখানে কিন্তু ভয়ের কিছু নাই যে টাকা মেরে দিবে, এরকম হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে?
জি জি, না না না, আমরা তো আজকে ভিডিও করতেছি প্রায়
নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন, শুধু আপনার অ্যাড্রেসটা ঠিক মতো দিবেন।
অ্যাড্রেসটা, হ্যাঁ আমরা কিন্তু ভিডিও করতেছি প্রায় তিন বছর ধরে, তিন বছর ধরে যদি আমরা যদি এরকম করতাম, হ্যাঁ প্রতি সপ্তাহে আমরা কুরিয়ার করতেছি দৈনিক, ও হ্যাঁ সেটাই, হ্যাঁ আমরা কিন্তু দৈনিক কুরিয়ার করি পাঁচ ছয় পিস, কিন্তু আমাদের দৈনিক কুরিয়ার মাধ্যমে চলে যায় প্রোডাক্ট।
আর প্রতি সপ্তাহে তো আপনাদের ভিডিও না, যারা ফার্স্ট দেখতেছে তারা তো একটু ভয় থাকতে পারে না, অবশ্য স্বাভাবিক। আচ্ছা, তারপরে টুয়েলভ প্রো ম্যাক্স কত?
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি হবে আর হচ্ছে টু ফিফটি সিক্স জিবি হবে। Twelve pro max one twenty eight G B price দিচ্ছে আজকে অনলি বাষট্টি হাজার পাঁচশো টাকা, বাষট্টি হাজার পাঁচশো টাকা, জানা আর পাঁচশো ডিসকাউন্ট অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা twelve pro max one twenty eight G B.
বাষট্টি হাজার পাঁচশো টাকা, অনলি বাষট্টি হাজার টাকা, মানে twelve প্রোর দামে চলে আসছে twelve pro max.
G, Twelve pro দামে চলে আসছে।
আচ্ছা, আর কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে তাহলে?
হ্যাঁ, কুরিয়ারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
নিশ্চিন্তে নিশ্চিন্তে।
হ্যাঁ, আর টুয়েলভ প্রো ম্যাক্স কিন্তু আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন।
আচ্ছা,
Two fifty six G B price দিচ্ছে আজকে অনলি চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকায়, তাও আবার ওয়াটারপ্রুফ সহ থাকবে।
চৌষট্টি হাজার টাকা।
এগুলোর সাথে আমি charger back cover glass gift করে দিব।
আচ্ছা, তারপর আমরা থার্টিন আছে, থার্টিন প্রো আছে, থার্টিন আছে, থার্টিন আছে, কত বলেন?
তারপরে দেখাবো আইফোন থার্টিন আছে আছে, থার্টিন আছে জি। আইফোন থার্টিন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন। আইফোন থার্টিন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি এইট থেকে নাইনটি আপ, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। দাগ স্ক্র্যাচ থাকলে আরো পাঁচশো এক হাজার ডিসকাউন্ট করে দিব।
হুম
iPhone thirteen one twenty eight G B একদম ধামাকা প্রাইস দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো টাকা।
বান্ন হাজার পাঁচশো টাকা। এইটটি ফাইভ এটা কত?
ঠিক আছে, আর পাঁচশো ডিসকাউন্ট, অনলি বাউন্ন হাজার টাকা।
এইটটি ফাইভ এটা কত? আমার হাতেরটা দুইশো ছাপ্পান্ন জিবি এটা কত? এই যে দুইশো ছাপ্পান্ন জিবি, কালারটা মাখন, কত?
আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি, এটার হ্যাঁ মাখন কালার ভাই, অস্থির অস্থির পিঙ্ক কালার ভাই, এগুলা মেয়েদের একটা আসে ভাই।
হুম
iPhone thirteen two fifty six G B, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা জি, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলাতে।
একান্ন হাজার টাকায়। হুম থার্টিন একান্ন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি দাও।
একান্ন হাজার টাকা আইফোন দুইশো ছাপ্পান্ন জিবি জি ভাই,
আচ্ছা, আপনার কমেন্ট করবেন আজকের প্রাইস কেমন, ঠিক আছে?
প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস দিই ভাই।
আজকে কমেন্ট করতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ কমেন্ট করতে হবে আজকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নাহলে আমি করে দিব।
এটা হচ্ছে আইফোন থার্টিন, হ্যাঁ থার্টিন প্রো ভাই, ঠিক আছে কইরেন।
আচ্ছা, তো টুয়েলভ প্রো আমি তো বেশি বেশি কমেন্ট করবো খালি, ঠিক আছে? যে প্রাইস বেশি।
এটা হচ্ছে না ভাই, প্রাইস তো একবার কমাই দিয়েছে আজকে, ধামাকার প্রাইস। এটা হচ্ছে iPhone thirteen pro one twenty eight G B হবে আর হচ্ছে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম
iPhone thirteen pro one twenty eight জিবির প্রাইস ধামাকা প্রাইস দিচ্ছে আজকে, প্রাইস দিচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় one twenty eight G B thirteen pro green colour জি, ওয়ান টোয়েন্টি এইট জিবি।
পঁয়ষট্টি হাজার টাকায় thirteen pro green colour দুইশো ছাপ্পান্ন ওয়ান টোয়েন্টি এইট জিবি
আর এটা টু ফিফটি সিক্স জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতষট্টি হাজার পাঁচশো টাকা, সাতষট্টি হাজার পাঁচশো টাকা টু ফিফটি সিক্স জিবি, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে।
সাতষট্টি হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি। আচ্ছা
আর এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট থাকবে আমাদের।
আচ্ছা, দুটো ফোরটিন আমরা দেখতে পাচ্ছি, কোনটা কত বলেন?
হ্যাঁ ফোরটিন আছে আমাদের কাছে, আইফোন ফোরটিন একটা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, এটা ninety nine percent অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে এখনো, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এটা অফিসিয়াল warranty সহ, ফোরটিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ কত?
iPhone fourteen one twenty eight G B official warranty আছে আপনার এখনো ছয় মাসের।
হুম
এটা প্রাইস দেবে একদম ধামাকা প্রাইস দিচ্ছে, প্রাইস দিচ্ছে আজকে অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার fourteen one twenty eight G B official warranty সহ নাইনটি নাইন।
বাষট্টি হাজার টাকা fourteen, বলেন কি? Ninety nine percent battery health. আর এটা ninety six percent,
এটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার হ্যাঁ নাইনটি সিক্স আছে, এটা আবার অফিসিয়াল ওয়ারেন্টি নাই।
এটা থার্টিনের দামে দিতে হবে আজকে।
ঠিক আছে, এটা থার্টিনে দামে দিব জান।
কত?
এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা iPhone thirteen one twenty eight G B, একদম ভাই একদম পানির দামে দিয়েছে ভাই, একদম কমাই দিয়েছে ভাই।
উনষাট হাজার টাকা। হইলো থার্টিনের দাম হইলো? ভাই, হ্যাঁ পানির দামে, খালি বলে পানির দামে। এটা কত বলেন?
ভাই ফোরটিন ফোরটিন এটা কিন্তু আপনার ফোরটিন এটা কিন্তু আপনি মার্কেটে পাবেন না, এই যেই প্রাইসে দিছি আমি এটা মার্কেটে পাবেন না।
কালারটা জোস।
ফোরটিন ওয়ান টোয়েন্টি, হ্যাঁ যদি পাইলে আমি ফোনটা গিফট করে দেবো জান, ফোন গিফট করে দেবো, এর চাইতে কমে পাইলে জান।
যদি পায়, যদি পায় ফোন গিফট করে দিবে, যদি এর চেয়ে কমে পায়। বিডি কোড রেকর্ড করা আছে কিন্তু, এরকম চ্যালেঞ্জ দিয়ে না কিন্তু, ভিউয়ার্সরা কিন্তু নিয়ে আসবে।
হ্যাঁ রেকর্ড চ্যালেঞ্জ, আমি আমি চ্যালেঞ্জ দিয়ে দিই ভাই।
আচ্ছা, আর এক স্যার
তারপরে দেখাবো আইফোন বক্স, আমাদের কাছে আইফোন এক্সআর আছে, এটা হচ্ছে বক্স ইউএসএ ভেরিয়েন্ট, এটা আজকে জান একদম কমাই দিব জান।
এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, এটা যাচ্ছে না। বিশ হাজার, বিশ হাজার কত?
না ভাই বিশ হাজার কেমন হয়? আইফোন এক্সআর সিক্সটি ফোর জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, তাও আবার বক্স এক্সআর জি।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় বক্স এক্সআর। আচ্ছা, তো যাই হোক, courier facilities, E M I facilities, exchange facilities, exchange করতে হলে গিয়ে কিন্তু আপনাদেরকে শপেই আসতে হবে, শপ ছাড়া কিন্তু আপনার।
হ্যাঁ আর শপে আসতে হবে। তারপরে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিচ্ছি, আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে আপনার সেভেন ডেজ রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। কোনো সমস্যা হলে আমাদের কার্ড দিয়ে দেবো, আমাদের নাম্বারে কল দিলে কল দিয়ে জানাই দিলেই হবে।
তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে।
জি ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।